চলুন বাগানটা ঘুরে দেখাই। এটা বাগানের নতুন পুকুর বানিয়েছি, এখানে শালুক চাষ করবো ইচ্ছা আছে। বেশ বড় সাইজ, 8 ফুট চওড়া, 14 ফুট মতো লম্বা রয়েছে। একটা পন্ড লাইনার ব্যবহার করেছি পুকুরটা বানানোর জন্য। জলটা যদিও ঘোলা, কারণ পাইপ দিয়ে জল দিয়ে আনি, ড্রেন দিয়ে জলটা ঢুকিয়েছি। তো আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাবে, চুন টুন দিয়ে পরিষ্কার করে দেবো ইচ্ছা আছে। চারদিকটা মাটি দিয়ে বাঁধাই করে দিয়েছি, পরে অন্য কিছু ইচ্ছা আছে ইট টিট দিয়ে বাঁধিয়ে দেবো। এই জল ঢোকানোর জন্য একটা পাইপ আছে, এই পাইপটা দিয়ে ফিল্টার করে মানে ছেঁকে জলটা ঢোকাই, যাতে নোংরাগুলো না হয়। কিন্তু জলে দ্রবীভূত যে কাদাটা সেটা ঢুকে গেছে, তার ফলে জলটা একটু ঘোলাটে হয়ে গেছে। তো চুন টুন দিয়ে দিলে স্বচ্ছ হয়ে যাবে। তো এটা স্বচ্ছ করে দেওয়ার পর এটাতে শালুক চাষ করবো ইচ্ছা আছে। এগুলো একটা করে পট হবে, এগুলো ইনার কেসিং মানে কেসিং লাগানো আছে, ওই ট্যাঙ্কটাকে যে জলের ট্যাঙ্কগুলোকে কেটে এরকমভাবে লাগানো হয়েছে বাইরের মোরামগুলোর হাত থেকে রক্ষা করার জন্য। এখানে মাটি যেহেতু মোরাম বলেছিলাম, তাই মোরামে কেটে যাওয়ার প্রচুর ভয় থাকে, যাতে না কেটে যায় সেই জন্য এরকম ব্যবস্থা। এটা দেখুন, এখানে আমার কিছু মানি প্ল্যান্ট, এই বাগানের কিছু যে গাছগুলো রয়েছে সেই গাছগুলোকে আমি এখানে লাগানোর চেষ্টা করব। কারণ এখানে জল ছেড়ে দিলেই জল সেই আলু এ করার মতো জল দিলেই জল চলে আসে, তো সহজে মেনটেন করা যাবে। এখানে লাল টগরটা রয়েছে, এই একদম কর্নার লাগানোর চেষ্টা করবো, 2-4 দিনের মধ্যেই সব শুরু হবে। তো এখন মোটামুটি সেট আপ চলছে, রেডি হয়ে গেছে অনেকটাই, অনেকগুলো গামলা রেডি করেছি, এই বাগানের কর্নারটা রেডি করেছি। তারপর দেখুন বাগানে অনেক তিনটে ছেলে কাজ করছে, এরা মূলত ওই কাজগুলোই করছে, মানে মাটি টাটি রেডি করছে। এবং আমি প্রথমেই চাই যে খুব ভালো করে ফুল ফুটাতে আসে, সেই জন্য অত্যন্ত ভালো করে মাটি তৈরি করার চেষ্টা করছি। বেডগুলো আগেই দেখেছিলাম, বেডগুলো সব পরিষ্কার হয়ে গেছে। ওই বেডগুলোতে জিনিসপত্র রয়েছে, ওর বেডের মধ্যে একটা বেডে আমি এখন কাজ করছি। প্রতি বেডে প্রায় 100টার উপরে গাছ থাকবে, 120টা করে গাছ থাকবে। তবে আপাতত 90টা করে রাখার ইচ্ছা আছে, দেখা যাক কতগুলো কী করতে পারি। আর এইটা স্টোর করে জলটা স্টোর করবো এখানে, বৃষ্টির জলটাকে এখানে স্টোর করবো, আরও বড় করবো। তো বৃষ্টি হলে কোনো কারণে জলটাকে যাতে স্টোর করতে পারি, পরে আস্তে আস্তে ঢালাই করে কুয়োর সকেট নামিয়ে এটাকে নামিয়ে দেবো, তাহলে জলটা স্টোর হতে থাকবে। বৃষ্টির জলটা, বৃষ্টির জল কিন্তু গাছের পক্ষে অত্যন্ত প্রয়োজনীয়। যারা সারা মাঠের জলটা এসে এখানে পড়লে বৃষ্টির জলটাকে ব্যবহার করা যাবে। আস্তে আস্তে এর যে ওভার মানে যে বেশি জলটা হয় সেটা বেরিয়ে ওয়েস্ট হয়ে চলে যায়। তো এখানে আস্তে আস্তে শুরু করেছি, দেখুন দেখাই, মাটি ভেজানোর জন্য পিক এটা। এইখানে পিঠটাতে মাটি ভেজানো হয়। মাটিকে প্রথমেই বললাম পুকুরের মাটিটা পাঁকটা তুলে নিয়ে এসেছি। এই পাঁকটাকে প্রায় দিন 3-4 এইভাবে ভেজানো হয়, তারপরে আবার তুলে গামলাতে ভেজানো হয়, তারপর চটকে গামলাতে নেয়। একটা বিরাট পরিশ্রম, মানে পুকুরের পুকুরের পাকটা নিয়ে আসার পর বিরাট একটা পরিশ্রম। এটা টগর গাছটা বহুদিনের আমার টগর গাছ শখের, চেন্নাই থেকে নিয়ে এসেছিলাম। লাল রঙের টগর ফুল হয়, দেখবেন খুব সুন্দর দেখতে, আর অনেক ফুল হতো, কিন্তু বাগাড়িতে আর জায়গা নেই, ওই জন্য নিয়ে গেছি। এটাকে জলের মধ্যে রেখেছি, আস্তে আস্তে টলারেট করছি পরিবেশের সঙ্গে, তারপর ওই কর্নারে লাগিয়ে দেবো। পাতাটা তো সবই আছে, তো আস্তে আস্তে টলারেট হয়ে গেলে ওখানে লাগিয়ে দেবো। এইখানে ইয়ে করা হয়, এই জায়গাগুলো এখনও কিছু করিনি, এটা আস্তে আস্তে হবে।
আর বেডগুলো দেখুন এই রেডি হয়েছে মোটামুটি। পদ্ম গাছের গামলা এগুলো, শালুক এখনও রেডি করিনি, পদ্ম গাছের গামলা আপাতত 24টা মতো রেডি করেছি। এই কিছু কিছু ভ্যারাইটি লাগানোর ইচ্ছা আছে, দেখা যাক। এখানে অনেক ভালো পরিবেশই হবে, কারণ এখানে অনেক কিছুই ভালো পাবে আর কি। তা এগুলোতে গোবরগুলোকে দিয়ে মানে ঘষে টষে ডাস্ট করে দিয়েছে একদম, গোবর আর সার টার মিশিয়ে একদম ডাস্ট করে দেওয়া হয়েছে। দেখুন এগুলো প্রত্যেকটা প্রচুর পরিশ্রম করতে হয়। তো এগুলো পুরো প্রচুর পুরনো গোবর, প্রায় 2 বছরের বেশি, মানে আমি ফেলে রেখেছি 1 বছর, আরও 1 বছর ওনার কাছে আছে। এই ছেলেটা কাজ করছে, বীরু, ও কাজ করছে, ওরকম তিনজন কাজ করছে। ও পিরু এই গোবরটাকে নিয়ে এসে এরকম এরকম চেলে ডাস্টিং করে মানে গুঁড়ো টুড়ো করে এরকমভাবে এ করা হচ্ছে। দেখতে পাচ্ছেন লম্বা করে লাগিয়েছি, দেখুন কতগুলো আছে। এগুলোকে ফুল বানাবো আবার, এগুলোতে ইচ্ছা আছে কি, দেখা যাক কী কী গাছ লাগাবো। এগুলো বানিয়েছি। আর এটা তো আরেকটা মাটি ভেজানো, ওইটা যা অল্টারনেটিভে ভেজানো হয়, ওটাতে একবার আর এটাতে একবার। এটাতেও মাটি ভেজানো ছিল, এখান থেকে গামলাতে রয়েছে মাটিটা চটকে চটকে দেখুন ঢিল টিলগুলো বাইরে বার করে দিয়ে বাদ রেখে দেওয়া হচ্ছে। আর বাকি যে ক্ষীরের মতো মাটিটা সেটা রাখা হচ্ছে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। মাটি আপনি যত ভালো করে ভেজাতে পারবেন বা তত ভালো রেডি করতে পারবেন, তত কিন্তু ভালো ফুল হবে। ওই জন্য মাটিটাকে ঘেঁটে একদম কাদা চটকে চটকে কাদার মতো লেইটা বের করে নেওয়া হচ্ছে। আর যে আবর্জনা ঢিল বা কঠিন পদার্থগুলো সেগুলো বাইরে বের করে দেওয়া হচ্ছে। দুটো ছেলে করেছে এগুলো মাঠের, মানে এগুলো হচ্ছে পুকুরের মাটি, পুকুরের পাঁক, শক্ত পাঁক। সেই পুকুরের শক্ত পাঁকটাকে নিয়ে এসে প্রথম ভেজানো হয়, তারপর প্রথমেই মাঠ চৌবাচ্চায় ভেজানো হয়, তারপর থেকে আবার গামলায় ভেজানো হয়, তারপর চটকে শক্ত অংশগুলো বাদ দিয়ে নরম অংশ মানে লেই যেটা তৈরি হয় পাঁকের লেই, সেটাই মূলত দেওয়া হয়। তার ফলে এভাবে লাগালে অত্যন্ত ভালো তো গাছ হবেই, কিন্তু প্রচুর পরিশ্রম প্রচুর করতে হয়। আর একটা টয়লেট বানাবো সেই জন্য বালি, একটা স্টোর রুম বানাবো, টয়লেট বানাবো সেই জন্য বালি পাথর সব নামানো হয়েছে রাস্তার উপরেই, রাস্তাটা এ আছে। অনেকে যদি অনেকগুলো গাড়ি পার্ক করা যায় সেই জন্য এরকম রাস্তাটা রাখা হয়েছে যে একসঙ্গে অনেকগুলো গাড়ি পার্ক করতে হবে। এখানে সয়েল টেক্সচার বা মাটির এ অংশ লাল, তো লাল মাটিতে অনেক কিছু ফসল ভালো হয়। আর শাকসবজি তো দুর্দান্ত হয়, কিছু ফলও বিরাট ভালো হয়, সাইট্রাস জাতীয় ফল, আম খুব ভালো হয়। এটা আস্তে আস্তে মানে যাতায়াতের রাস্তা আর কি, আল মতো বানিয়ে নিয়েছি। এদিকে জল যায়, এখন আপাতত পাইপ লাইন করিনি, সবগুলো সব রেডি হয়ে যাওয়ার পর পাইপ লাইন করবো ইচ্ছা আছে, কারণ পাইপ লাইনটা করলে পজিশন পাওয়া যাচ্ছে না। এগুলো যাতায়াতের জন্য রাস্তা আছে, গামলাগুলো দেখতে পাচ্ছেন, পুরো এই সারিটাই পুরো পদ্ম গাছের গামলা, তারপর একটা শালুক গাছের গামলা, তারপর একটা ফুল থাকবে, এরকম সাজানো আছে আর কি। মার্ক করে অলরেডি রেখেছি, একটা মার্ক করে রেখেছি যে এটা এটা লাগাবো। তো আপাতত দেখতে পাচ্ছেন একটা একটা রয়ে ছটা করে আছে, 1 2 3 4 4 6 24টা গামলা অলরেডি রেডি হয়েছে। তো ইচ্ছা।
এই 24টা গামলাতেই পরপর লাগাতে শুরু করব। মে মাসের প্রথমেই ইচ্ছে রয়েছে যেগুলোকে আস্তে আস্তে টিউবার, রানার এসব লাগিয়ে গ্রোথ করানোর চেষ্টা করব। তো পরপর সিরিয়াল অনুসারে লাগাবো, দেখবো যে কত কী দেরি হচ্ছে বা কোনটা কীরকম কত দেরি নিচ্ছে। বসানো শুরু করব। এখনও পর্যন্ত শুরু করিনি, এই প্রিপারেশান চলছে। জলটা একটু স্বচ্ছ হতে হবে, এই জলটা স্বচ্ছ হয়ে গেলেই বসাতে শুরু করবে। যখন জলটা ঢেলেছে, জলটা ঘোলাটে মতো হয়ে গেছে, এই ঘোলাটে জলটা একটু কেটে গেলেই গাছ বসাতে শুরু করবো। আপনার থেকে থিতিয়ে যাবে। দেখুন এটাতে অলরেডি থিতিয়ে গেছে অনেকটা, এরকম জলটা অনেকটা থিতিয়ে যাবে। না থিতালেও বসা যাবে, কিন্তু থিতিয়ে যাওয়ার জন্য অপেক্ষা করছি। জলটা পুরোপুরি থিতিয়ে গেলে বসিয়ে দেবো, তাতে গ্রোথটা ভালো লাগবে। আর মাটি টাটি লেগে থাকলে গামলায় কোনো ক্ষতি নেই, কারণ এগুলো আর এগুলোতে অলরেডি প্রিপারেশান চলছে, এগুলোতেও ঠিক সেরকম হবে। ওই 1 থেকে 1.5 ইঞ্চি 2 ইঞ্চি কোনোটাই গোবর আছে মোটামুটি বিভিন্ন গাছগুলোতে হচ্ছে। আর পুরোনো গোবর প্রথমেই বললাম, প্রচুর পুরোনো গোবর, মাটিও পুকুরের বাঁক মানে শক্ত হয়েছে, সেটাকে আবার ভেজাচ্ছি। তার ফলে এই গাছগুলো অপেক্ষাকৃত ভালো হবে আশা করা যায়। দেখা যাক, আপডেট দিতে থাকবো, দেখতে থাকুন। আর বাগানটা এখনও সাজানো চলছে, আশা করা যায় দিন দশেকের মধ্যে অনেকটাই ডেভেলপড হয়ে যাবে। অ্যাকচুয়ালি এখনও চারদিকে কাজ হচ্ছিলো, এখন এই জোনটাতেই কাজ হচ্ছে, মানে জাস্ট পদ্ম শালুক লাগানো হচ্ছে, সেই জোনটাতেই কাজ করছে। আর এই কাগজের লাঠিগুলো দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছি প্লাস্টিকের লাঠিগুলো, এগুলো পাইপ, এগুলো ইন্ডিকেশন করার জন্য, কোনটা কী লাগানোর পরে তো আর বুঝতে পারবো না, আর এই করতে পারবো না, তো মার্ক করার জন্য এরকম দিয়ে রেখেছি, সিরিয়াল নাম্বার দেওয়ার জন্য যে কোনটা কোনখানে কী লাগানো রয়েছে। তো এই বেডগুলো বানানো হয়েছে, পুরো বেডগুলো আশা করা যায় ভরে যাবে। তো সময় তো লাগবেই, এত বড় জায়গাটা, মানে প্রচুর জায়গা, একটা ছাদ 1200 ফুট, আর এটা হচ্ছে 36,000 ফুট 40,000 ফুট জায়গা। তারপরে ভরতে সময় লাগবে, কিন্তু আস্তে আস্তে মানে সিস্টেমেটিক ওয়েতে আগাচ্ছে। তো দেখা যাক কতদূর কী করতে পারি, আপডেট দিতে থাকবো, দেখতে থাকুন। আর বেশ কিছু পদ্মশালুক নিশ্চয়ই তো ফুটবে, পদ্মশালুকের পাশাপাশি আরও অন্যান্য গাছ ফুটবে, সেইগুলোরও দিতে থাকবো। আর বেশ কিছু পুল বানানোর ইচ্ছা আছে, যে কয়েকটা করেছি পুলগুলো অনেকে বলছেন কীভাবে কী হবে, পরপর দেখতে থাকুন, তাহলে পুরো ধারণাটা আপনারা পেয়ে যাবেন কীভাবে কী হয় বা না হয়। এই জন্য অলরেডি একটা কেটে ধরুন মাটিতে সিলিং করে লাগিয়ে দেওয়া হয়েছে, এটা বলে পন্ড লাইনার, পন্ড লাইনার দিয়ে সেটিং করে নিয়েছি। আবার এগুলোকেও ওইরকম সেটিং করে নেবো, পরপর দেখাতে থাকবো, তাহলে পুরো ব্যাপারটা দেখতে পাবেন। নমস্কার, ভালো থাকবেন।